ডিয়ার ভিউয়ার্স, কর্মরত প্রাথমিক শিক্ষকদেরও টেট পাস করতেই হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে রাজ্য। ইম্পর্টেন্ট বিষয়, আমরা দেখেছিলাম যে 1 সেপ্টেম্বর যে রায় এলো, তারপরে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রাজ্য সরকার বা বিভিন্নভাবে শিক্ষক সংগঠন তারা রিভিউ পিটিশনে গিয়েছিল এবং সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গেরও দুটো শিক্ষক সংগঠন তারাও কিন্তু এই প্রাইমারি শিক্ষক সংগঠন তারা গেছে। অবশ্যই তাদের ক্ষেত্রে তারা সরাসরি না গিয়ে অন্যভাবে গেছে, যাই হোক রিভিউ পিটিশনে গেছে, অন্যান্য সরকার গেছে এবং অন্যান্য রাজ্য সরকারের যে সমস্ত শিক্ষক সংগঠন রয়েছে তারাও কিন্তু গেছে। আর মূলত এই রিগার্ডিং তথ্য আমরা পুজোর আগে জেনেছিলাম। মাননীয় শিক্ষামন্ত্রী জানিয়েছিলেন যে এই মুহূর্তে তিনি এই বিষয়ে কি হতে চলেছে সেটা পুজো বাদই জানাবেন, কারণ এই বিষয়ে এই নিয়ে কথা চলছে পর্ষদ সভাপতি বা অন্যান্য বিষয়ে। সেই জায়গায় যে তথ্যটা আজকে উঠে এলো সেই রিগার্ডিং আজকে যে তথ্যটা 11ই সেপ্টেম্বর, যে কর্মরত যে সকল প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা টেট উত্তীর্ণ নন তাদের আবার পরীক্ষায় বসতে হবে বলে জানিয়েছিল সুপ্রিম কোর্ট। বলা হয়েছিল চাকরি রাখতে গেলে টেট পাস করতেই হবে। শীর্ষ আদালতে এই রায় পুনর্বিবেচনার পথে হাঁটতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। ইম্পর্টেন্ট বিষয়, অর্থাৎ এবার সরকার হিসাবে কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকার তারা যাচ্ছে, অবশ্যই তারপরে WBBP তারাও যাবে। ইতিমধ্যে তারা প্রস্তুতি শুরু হয়েছে। স্কুল শিক্ষা দপ্তর থেকে প্রস্তাবটা গিয়েছে নবান্নে এবং দপ্তর সূত্রে খবর নবান্ন থেকে সবুজ সংকেত মিললে আদালতের রায় পুনর্বিবেচনা আর্জি জানানো হবে। অর্থাৎ রিভিউ যে ব্যাপারটা সেটা কিন্তু আসবে। যেটা আমি পূর্বেই বললাম, ইতিমধ্যে একাধিক রাজ্য সুপ্রিম কোর্টে টেট সংক্রান্ত রায়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করেছে, উত্তরপ্রদেশ সরকার করেছে, আমরা কেরালার ক্ষেত্রে দেখেছি বা অন্যান্য বিষয়। এছাড়া বিভিন্ন সংগঠন হিসাবেও তারা গেছে। যাই হোক, আমরা দেখতেই পাচ্ছি এবার কিন্তু পশ্চিমবঙ্গ শিক্ষকদের ক্ষেত্রে একটা খুশির খবর, পশ্চিমবঙ্গ সরকার হিসাবেও কিন্তু রিভিউ পিটিশনে যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে কী তথ্য পাওয়া যায় বা কী পদক্ষেপ হয় তা আমাদের তো লক্ষ্য রাখতেই হবে। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।